সবার আগে প্রোফাইলটাকে ফলো করতে হবে, ফলো করার পর দেখতে হবে। ছেলেকে রেডি করে নিচ্ছি, গোগলকে, গোগল এই রেডি হয়ে যাচ্ছে। তো আমরা কোথায় যাব? আমাদের মধ্যে কিন্তু খুব আনন্দ। গোগল যখন রেডি হয় খুব খুশি হয়, সবসময়ের জন্য খুশি হয়। এই যে আমরা রেডি হয়ে গেছি, ওইদিকে গুল্লু রেডি হয়ে গেছে, সবাই মিলে সবাইকে দেখিয়ে দিলাম। দেখো শার্টটা গুল্লু বলেছিল পয়লা বৈশাখে পরতে, কিন্তু আমি দেখলাম না মায়ের পুজো আছে, তাই শার্টটা আমি আগে দিয়েই পরে নিলাম। কেমন হয়েছে সবাই বলো শার্টটা। তো আমরা চলে গেছি, এই যে মেলার ভেতর ঢুকে গেছি সবাই মিলে। দেখো বাপরে বাপ, মেলায় দেখো ভিড় কাকে বলে। তো গিয়ে দেখা হয়ে গেলো ডোনার শুভ ভাইয়ের সাথে। তা হঠাৎ আমরা সবাই মিলে দাঁড়িয়ে অনেক গল্প করলাম, আনন্দ করলাম। তো আমরা সবাই মিলে একটা সেলফি তুলে নিই, ভিডিও বানিয়ে নিই, সেলফি ভিডিও সবাই মিলে বানিয়ে নিয়ে এবার আমরা মায়ের দিকে রওনা দিলাম। তো যেতে যেতে মেলায় কত জিনিস আছে তোমাদের দেখাবো, সব তো দেখানো যায় না, তো যেগুলো যেগুলো ভালো জিনিস সেগুলো দেখাচ্ছি। এই যে ড্রামটা যেহেতু গোগল খুব পছন্দ করে, তা দেখলাম তো গোগল ড্রামটা দেখানোর পর কেনার কথা বললো না, বললো বাবা আমার কাছে আগে ছিল ড্রামটা। তো আমি ওই ড্রাম দেখে তারপর চলে গেলাম। দেখো তো বাদাম জিলাপি, এখানে জিলাপি বানানো হচ্ছিলো গরম গরম জিলাপি, সবাই ভালোবাসো। তো তারপরে চলে গেলাম সবাই মিলে আমরা মাকে দর্শন করার জন্য। তো মাকে দর্শন করতে গোগল নিজের জিনিস খুঁজে যাচ্ছিলো যে কী নেবে কী নেবে কী নেবে মেলা থেকে। ও খালি চারিদিক দেখে যাচ্ছে কী কিনবে। তো আমরা চলে গেছি, যেতে যেতে সন্দীপের সাথে দেখা হয়ে গেলো। সন্দীপ ছেলেকে আদর করা শুরু করে দিয়েছে, গোগলকে অনেকদিন বাদেও দেখতে পেয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম মেলায় পুরো ঘুরতে। বাপ রে বাপ, দেখো সবচেয়ে বড় জিনিস কি, মেলায় আসলে পরে সবার সাথে দেখা হয়, কথা হয়, অনেক নতুন নতুন বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়। মেলায় জিনিসটা একটা কত সুন্দর, দেখো ময়ূর পালক, ময়ূর পালকগুলো বিক্রি হচ্ছিলো। তো তারপর চলে গেলাম আইসক্রিম সেন্টার। তো গোগলের পছন্দ কোনটা পছন্দ হবে সেটা গোগল চয়েস করে নিল। তো একটা কোন চয়েস করে, তা গোগলের ফেভারিট আইসক্রিম হচ্ছে 2 in 1। O 2 in 1টা খুবই ভালোবাসে। তো আমি বললাম গোগল 2 in 1টা নিয়ে খেতে শুরু করে দিচ্ছে। আমি বললাম আরে ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। ও আগে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, এবারে ক্যামেরার দিকে তাকিয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো তোমরা একবার মেলায় কত ভিড়, মানে মানুষ পা দেওয়া যাচ্ছে না, মানুষের পায়ে মানুষ পা উঠে যাচ্ছে, এত ভিড়। তো আমরা তারপরে চলে গেলাম। তারপর দেখি হঠাৎ দেখি বাবু আর প্রীতি আইসক্রিম নিয়ে এসেছিলো। তো ওটা খাওয়া দাওয়ার পর গোগলকে আমার গুল্লুকে আমি আর খুঁজে পাচ্ছি না। তারপর কি দেখছি গুল্লু দেখি হঠাৎ একটা ব্রেসলেটের দোকান, ওই যে ব্রেসলেট কিনছে, দেখো দেখো ঠিক ওর জায়গায় চলে গেছে। তারপর ওর ছেলের সব আঁকার জিনিসের দোকানে চলে গেলাম, ওখান থেকে একটা স্কেচ নোট, তারপরে নানা রকমের পেন হাবিজাবি কিনে নিয়ে আমি যেটা সবসময় মেলায় গিয়ে খেয়ে থাকি সেটা হচ্ছে পান। পানের দোকানে চলে গেলাম, একটা পান মুখে দিয়ে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে ফুলের দোকানে। ফুলের দোকানে গিয়ে নানা রকমের ফুল দেখছি, বাহ কত সুন্দর ডিজাইন। এগুলো তো অরিজিনাল না, এগুলো ডুপ্লিকেট ফুল। তো যথারীতি আমরা কতগুলো ফুল চয়েস করে নিয়ে সুন্দর একটা স্টিক চয়েস করে নিয়ে একটা ফুলদানি সেট তৈরি করলাম। কেমন হয়েছে সবাই বলো। তারপরে আমি ফুলদানিটা হাতে নিয়ে বলছি আমি কাপ পেয়ে গেছি, কাপ পেয়ে গেছি। প্রীতিকে বলছি একটু ফুলগুলো দেখিয়ে দে সবাইকে কেমন হয়েছে। তারপরে চলে গেলাম আমরা হচ্ছে মেলার পিছন সাইডে। সেখানে গিয়ে বাবুকে বলছি তুই একটু কাপটা দেখা তোর বাবু আবার কাপটা নাড়াচ্ছে, দেখো কী হবে। সেদিকে গুল্লু কি হাসি। মা আর মাসি গল্প করছিল, তাই মা আর মাসিকে বললাম যে এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু হাত নাড়িয়ে দেখাও। তখন মা আর মাসি এদিকে তাকিয়ে একটু হাত নাড়িয়ে দেখালো। তারপরে আমরা গোগল তো ওইদিকে তো চড়েই আছে, চড়েই আছে, আমি আমাকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আমরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেলো। আমরা সবাই মিলে আস্তে আস্তে করে রাত তখন 3টে বাজে বাড়ির পথে রওনা দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও সবাই।